আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে বিমান দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ স্বপ্নে আকাশে বিমান উঠতে দেখে তাহলে এটা দ্বারা জলে বা স্থলে সফর করা বুঝিয়ে থাকে। যদি ডানা সহ বিমান থাকে তাহলে সে তার সাথে দ্বারা উপকৃত হবে, সে ও সে নিরাপদ থাকবে। আর ওই মালিক ওই মালের অধিকারী হবে যার দ্বারা সে উন্নতি লাভ করবে। অনুরূপ ব্যাখ্যা হবে যদি কেউ শূন্যে নিজেকে সাঁতার কাটতে দেখে। আর যদি কেউ বাতাসে ডানা ছাড়া বিমান উঠতে দেখে তাহলে সে জলে বা স্থলে জিহাদ অথবা বন্দী হওয়া বা সফরে সামানা সাথে না থাকা ইত্যাদি ইত্যাদি কারণে বিপদের সম্মুখীন হবে। আর যদি প্রশস্তভাবে বা হঠাৎ আকাশে বিমান উড়তে দেখে তাহলে সে অনেক দূরবর্তী স্থানে সফর করবে এবং মর্যাদার অধিকারী হবে। এবং স্বপ্নে কেউ যদি বিমানের মধ্যে উঠে দূর কোনো দেশে ভ্রমণ করে যেতে দেখে তাহলে এই জাতীয় বিমান স্বপ্নে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা ন্যায় নিষ্ঠাবান এবং সম্মানিত এবং ভবিষ্যতে তার সুনাম সম্মানিত ব্যক্তি হবে এবং ভবিষ্যতে তার সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কেউ যদি বিমানের মধ্যে থাকা অবস্থায় অসুস্থ হয়ে যেতে দেখে তাহলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা নিজেই কোনো ধরনের বিপদে পতিত হওয়ার আলামত এবং এমন কোনো বিপদ তার জীবনের মধ্যে আসতে পারে যেই বিপদ যেই বিপদ থেকে উদ্ধার আল্লাহ ছাড়া তাকে কেউ করতে পারবে না। কখনো কখনো মানুষ ধরতে হয়, কিন্তু ওইটা একমাত্র কোনো মানুষ ধরলেও কাজ হবে না, একমাত্র আল্লাহ তাআলার সাহায্য চাইতে হবে। স্বপ্নে কেউ যদি বিমান ধ্বংস হয়ে যেতে থাকে তাহলে স্বপ্নদ্রষ্টার জীবনের মধ্যেও কোনো ধরনের কল্যাণ এবং আয় উন্নতি আসতে পারে। স্বপ্নে কেউ যদি বিমানে চাকরি করতে দেখে, যে কোনো ধরনের যে কোনো ক্যাটাগরির চাকরি হোক, সেক্ষেত্রে স্বপ্নদ্রষ্টা ধনী হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।